ছোট করে।
বলুন।
কোন ট্রেনে এসেছিল, আপনারা কীভাবে খোঁজ খবর পেলেন? খবর পেলেন গোপন সূত্রে।
হ্যাঁ স্যার,
যতটুকু বললে আপনার সুবিধা আছে,
হ্যাঁ,
যেটুকু বললে আপনার সুবিধা হয় আর কি, বলে দেন।
বলেন স্যার, বলেন।
কি বলবো বলেন?
বলেন।
আচ্ছা, আজকে আপনার আমরা খবর পেয়েছিলাম, হ্যাঁ, বিশেষ সূত্র মাধ্যমে কিছু মতলব কিছু বন্য প্রাণীগুলো মতলব ট্রেনে নিয়ে যাচ্ছে। তো আমরা গিয়ে ওই কাঞ্চনজঙ্ঘা, ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আমরা ওই জেনারেল কম্পার্টমেন্টে একটু চেক করার সময় একটা ব্যাগ পাওয়া গেল, সন্দেহ হলো আমাদের। হ্যাঁ, তো ওই ব্যাগের থেকে মতলব ডিফারেন্ট ছোটো ছোটো কৌটা করে ব্যাগের মধ্যে ব্যাগ করে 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 বিভিন্ন ধরনের মতলব আমরা সাপ উদ্ধার করেছি। এই সাপটা মনে হয় এটা হিলি হিল এরিয়া থেকে নিয়ে এসছে, কিন্তু আমরা লোক ধরতে পারিনি। তো সাপটাকে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে হ্যান্ড ওভার করে দিব। আর সাপের মূল্যটা অনেক, মনে হয় এই পাচারকারীরা মানে বিষের জন্য এরকম সাপ নিয়ে যাচ্ছিল।
স্যার, কতটা পরিমাণ হবে?
প্রচুর পরিমাণে,
প্রচুর পরিমাণ বলতে আপনার এখন গুণা হয়নি, ফরেস্ট ডিপার্টমেন্ট এসে আমরা তো সাপ আর গুনতে পারবো না, তো সাপটা গুনে দেখতে হবে। তারপরে পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব ভ্যালুটা কত, কি কি ধরনের, এই সাপের কি কাজ হয়, কিসের জন্য নিয়ে যাচ্ছিল, ওটা তদন্তর ব্যাপার আছে।
স্যার, কোন ট্রেনে স্যার হয়েছিল?
এটা ডাউন কাঞ্চনজঙ্ঘা, সাড়ে বারোটার সময় প্ল্যাটফর্ম নম্বর ওয়ান থেকে আমরা রিকভারি
ঠিক আছে।
আগে থেকে ইনফরমেশন ছিল
করেছি। না, আমরা সোর্স মাধ্যমে এরকম খবর পাইছিলাম।
হুম,
হ্যাঁ, তো ওই সোর্স ইনফরমেশন ওয়ার্কআউট করার পরে আমরা এটা বের করেছি।
ঠিক ঠিক ঠিক।
ও দাদা, ও দাদা, ও দাদা, ওই ঢাকা ঢাকনাটা খুলে রাখেন, আপনি ঢুকে যাবে। আরেকটা খারাপ হয়ে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে। রেখে দেন, ও আপনি ঢুকে যাবে ভেতরে। ছেড়ে দেন, ঢাকা দিয়ে দেন, ঢাকা দেন। পাঁচ ছটা আছে।
মাল দেখেছিস? ও শালা একদম কি করছে একদম।
দু নম্বরে চাটা দেওয়া আছে।